যারা যারা ঠাকুর দেবতায় বিশ্বাস করেন তারা অবশ্যই তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব, যাতে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে, ঠেলা মেরে না উপরে উঠিয়ে দেয়। কারণ এটা হচ্ছে কালকে মাঘী পূর্ণিমার মায়ের স্নান, মানে সালকিয়ার বড় মায়ের স্নানের একটা ভিডিও ক্লিপ। কাল ছিল মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা মানে সালকিয়ার বড় মার স্নানযাত্রা, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। যারা যারা আমাদের হাওড়ার এই সমস্ত এলাকায় রয়েছে তারা অবশ্যই জানো যে বড় মার মাঘী পূর্ণিমার দিনকে বড় মার স্নানযাত্রায় কত কি হয়, কত কি। তো সেই জন্যই চলে গেছিলাম বন্ধুরা, সালকিয়ায় নয় বেলগাছিয়ায় চলে গেছিলাম সেখানে বড় মার স্নানযাত্রা দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ এত এত প্রচণ্ড লোকের ভিড়, প্রচণ্ড প্রচণ্ড, যেন মানে মাথার উপর মাথা একবারে ঠেকে রয়েছে, এতটাই ভিড় হয়। সালকিয়ায় গেলে তো আরো আরো প্রচণ্ড ভিড় হয়। আর এত আওয়াজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, খেলনার আওয়াজ, লোকের কোলাহল। আমার তো এমনিতে ভিডিওটা ছাড়তে খুবই ভালো লাগছিল যাতে ওখানে কি হচ্ছে সেটা সকলে দেখতে পারে, বুঝতে পারে, কিন্তু এত আওয়াজের মধ্যে ভিডিও ছাড়লে ইস্যু চলে আসবে কিনা সেই ভয়তে আমি আওয়াজটা মানে স্তব্ধ করে দিতে বাধ্য হলাম। কিন্তু সত্যি কথা এত ভালো লাগে বড় মা স্নানযাত্রায় যেতে। আমিও উপোস করি, কিন্তু এখন করছি না, সেই জন্য এই দিনটা আমরা ভাত খাই না, নিরামিষ খাই, যাতে যদি কখনো আবার ইচ্ছা হয় মায়ের উপোস করব তো তখন যাতে করতে পারি। যদি ভাত খেয়ে ফেলি, এই দিনকে অন্ন খেয়ে ফেলি, তাহলে আর হয়তো উপোসটা আর করতে পারবো না। সেই জন্য এই দিনটাতে আমরা ভাত খাই না, রুটিও ঠিক না, পরোটা এইসব খেয়েই থাকি, যাতে কোনোদিনও আবার সুযোগ পেলে মায়ের উপোসটা আমরা করতে পারি। সত্যি কথা বলতে কালকেই মনটা এত হুসহুস হুসহুস করছিল, যেন মন হচ্ছিল যেন মাকে গিয়ে একটু ছুঁই, একটু ধরি, একটু প্রণাম দিয়ে জানাই, কিন্তু উপোস করিনি, তো সেই জন্য মায়ের কাছে যেতে পারলাম না। তো অনেকদিন বাদে প্রায় দীর্ঘ 4-5 বছর আমি এখানে যেতে পারিনি বিশেষ কারণে। তো এই বছর রবিবার পড়েছে, আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে চলে যাই, খুব আনন্দ হয়, প্রত্যেকবার আগে যেতাম। তো চলে গেলাম সবাই মিলে, আমার ছেলে, আমি, হাজব্যান্ড সবাই মিলে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ এখানের অবস্থা কীরকম, মানে কত লোক এখানে ভিড় করে রয়েছে, মানে যা কোলাহল হচ্ছে, আর মা আসছে, সবাই ঝাঁপিয়ে পড়ছে মায়ের উপর। এখানে ভোগ বিতরণও করা হচ্ছে, যারা এখানে রয়েছে ভোগ খাবে, ভোগও খেতে পারে, সমস্তটাই এখানে রয়েছে। আর কত রকম সেজে গুজে সব বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রকম সেজে গুজে সমস্ত বেরিয়েছে। এই সমস্ত দেখতেও বেশ সুন্দর লাগে, মানে মায়ের স্নানযাত্রা তো দেখতেই ভালো লাগে, তার মধ্যে এই যে নানান রকম সেজে গুজে নাচ করে সমস্ত নানা রকম সেজে গুজে বেরোয়, এত আনন্দ লাগে দেখতে। আমার ছেলে তো ছোটোবেলার কথা মনে নেই, কারণ অনেকটা বছর পরই আমরা এখানে যাচ্ছি, তো খুবই উপভোগ করতো। আর অনেকদিন বাদে গেলাম, তো ভালো লাগে। হয়তো ও সেই মানে অনেকদিন আসেনি যেহেতু, সেই জন্য ওর মনে হচ্ছে যে এত ভিড়, এত এই অনুভবটা হয়তো হচ্ছিল ওর মুখ দেখে বুঝতে পারছিলাম। তো যাই হোক, তো আমার তো খুবই ভালো লাগে, কারণ এই দেখো কি সুন্দর সেজে গুজে সমস্ত আসছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে তো দেখতে গেছিলাম, আমিও দেখলাম, আমার খুব ভালো লাগলো, তাই আমিও ভাবলাম যে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিই, যাতে সকলেও এই দৃশ্যটা দেখতে পারে। তো জানি না তোমরা পুরো ভিডিওটা দেখবে কি না, তো আমি তো দেখার অনুরোধ রাখবো যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আবার জাদুও দেখাচ্ছে, ম্যাজিক মানে এরকমও দেখাচ্ছে, রাস্তা দিয়ে দেখতে দেখাতে দেখাতে যাচ্ছে।
তো খুব ভালো লাগছে, কি বলবো বন্ধুরা, বলার কিছুই নেই। যেন মনে হচ্ছে যে তোমাদেরকে এখানকার সাউন্ডটা আমি শোনাই, সাউন্ডটা শোনাই, কিন্তু এত তীব্র সাউন্ড হচ্ছে সমস্তটাই যেন শোনাতে পারছি না, বুঝতে পেরেছো তো? ওই যে মায়েরা আসছে দূর থেকে, জয় মা জয় মা বলে সবাই মানে হুঙ্কার করছে, সবাই মায়ের দিকে ছুটে যাচ্ছে প্রণাম জানানোর জন্য। তো সম্পূর্ণটাই তোমাদেরকে আমি শেয়ার করছি বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো যদি আওয়াজটা মানে পেতে আরোই ভালো লাগতো, আমি বুঝতে পারছি না আওয়াজটা দেওয়াটা আমার ঠিক হবে কি না, কারণ এখন নানা রকম ভিডিওতে নানা রকম ইস্যু চলে আসে, সেই জন্যই আমি আওয়াজটা দিতে পারছি না। তো দেখতে থাকো বন্ধুরা কেমন, আর কি বলবো, সত্যি কথা বলতে বলার ভাষা নেই। এই যে আরেক মা চলে আসছে, আরেক মা, সবাই দেখতে পাচ্ছ তো, সবাই মাকে মানে মায়ের এই যে আসনটা আছে, যে বাঁশ দিয়ে যে মাকে ধরে নিয়ে আসছে, সেটা সবাই ছোঁয়ার জন্য ব্যস্ত হয়ে উঠছে। এইটাই নিয়ম যে মায়েরা আসবে, মা আসবে মানে পালকির মতন করে, আর সবাই মাকে ছোবে, মাকে কাঁধ দেবে, এটাই হচ্ছে নিয়ম। তো মাকে কাঁধ দেবে সবাই, সব উপসীরা, সবাই নয়, যারা উপোস করবে তারাই। এই মায়ের কিন্তু প্রচন্ড মানে সাবধানে উপোস করতে হয়, কোনো রকম মানে এদিক থেকে ওদিক হলে এখানে বলে মা, যেখানে এদিকে মানে কোনো রকম অছুত হলে মা কিন্তু এখানেই বসে যাবে, আর চলবে না, বুঝতেই পেরেছো? মানে জুতো পরে বা খাওয়া কাপড়ে, আঁশ কাপড়ে নানান রকম ভাবে কিন্তু মাকে কোনো রকম ভাবেই স্পর্শ করা যাবে না। তো আমার তো মন হুসফুস করছিল যে মায়ের আসনটা একটু ধরি, কিন্তু আমি জুতো পরেছিলাম, আমি ভুলেই গেছি, আমি তো একটু ধরতে চলেই গেছিলাম, কিন্তু ওর বাবা আবার টেনে নিয়ে চলে এলো। আগামী বছর বা আগামী সময় থেকে আবারও উপোস করার ইচ্ছা মনেতে রাখি, হয়তো করব, জানি না মা কবে আবার সুযোগ করে দেবে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে ভিডিওটা পুরোটা দেখার জন্য, যারা যারা দেখেছে তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই তাদেরকে ভিডিওটা দেখার জন্য। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আর এইভাবেই সবার মায়ের আশীর্বাদে সবার জীবনের বাধা বিপত্তি দূর হয়ে যায়, তো এই কামনাই করি। তো এইখানেই শেষ করলাম বন্ধুরা। শুভ দুপুর, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।